সংসার সুখী হয় রমণীর গুণে। আজকালকার মানুষরা কি এই কথা মানে? নাকি সংসার সুখী হয় দুজনের ভালোবাসা, বিশ্বাস, আস্থা আর সহযোগিতায়? একজন রমণীর পক্ষে সংসারের সকল সুখের উৎস খুঁজে বের করা এবং সবাইকে সবচেয়ে বেশি সুখে রাখার ব্যবস্থা করাটা খুবই কষ্টকর না? সংসারের সকল মেম্বাররা যদি একে অপরের পাশে থাকে, একজন আরেকজনকে ভালোবেসে সহযোগিতায় সামনে এগিয়ে আসে, তাহলে কিন্তু সুখে থাকার মন্ত্রটা খুব একটা কঠিন হয়ে যায় না। সংসার বলতে শুধু স্বামী স্ত্রী নয়, সাথে কিন্তু পরিবারের আরো অনেক মানুষ থাকে। তারা যদি সাথে থাকে, তাদের সহযোগিতায় কিন্তু একটা সুন্দর সংসার হতে পারে। এছাড়া স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ভালোবাসা, যে ধৈর্য, বিশ্বাস, এই সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সংসার সুখী হতে খুব একটা কষ্ট হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি রান্না করে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। এটা এত বেশি মজা হয়েছিল যে সে সবাই প্রশংসা করেছে। আমি এখানে চিকেন বিরিয়ানি রান্না করে নিয়েছি আর এটার কালারটা হয়েছিল অসাধারণ। আমি জাস্ট চিকেনটাকে আলাদা করে ম্যারিনেট করে রেখেছিলাম সকল মশলা দিয়ে, আর সাথে বিরিয়ানির মশলা তো ছিলই। আর এরপর এটা আমি কষিয়ে রেখে আলু ভেজে এক সাইডে করে রেখে দিয়েছিলাম। এরপর আমি পোলাওটা রান্না করে নিলাম। পোলাও রান্না করার সময় আমরা এখানে বিরিয়ানির মশলা ইউজ করেছি। দেন পোলাওটা একদম 90% কুক হয়ে যাওয়ার পরে আমি কিন্তু চিকেন আর আলুটা মিশিয়ে দিয়েছি, জাস্ট কিছুই না। এরপর একটু কেওড়ার জল দিয়ে দিয়েছি। অসাধারণ একটা বিরিয়ানি হয়েছে। চিকেন বিরিয়ানিটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, আর আমি যখন এইভাবে রান্না করি সবাই খেতে অনেক ভালোবাসে। আজকে একটা সুন্দর বৃষ্টির দিন, দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে, এক জায়গায় রোদ এক জায়গায় বৃষ্টি। যাই হোক, সন্ধ্যায় নাস্তায় আমি বানিয়ে নিয়েছিলাম তরমুজের জুস। এটা কিন্তু অনেক হেলদি এবং অনেক স্বাস্থ্যকর। এটা খেতে সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। আমরা সন্ধ্যার নাস্তায় আরও খেয়েছিলাম ডিমের চপ। এই ডিমের চপটা কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকদিন পর ডিমের চপ খাচ্ছি, খুবই ভালো লাগছিল। আর রাতের ডিনারে আমি একটা স্পেশাল ডিশ রান্না করেছি, সেটা হচ্ছে হোয়াইট সস পাস্তা। এটা এত বেশি মজা হয়েছিল, সবাই তো চেটে পুটে খেয়েছে। এই রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব, আজকে জাস্ট র্যান্ডম ভিডিওটা শেয়ার করছি। আর আমার আশেপাশে যে সাউন্ডগুলো আছে সেগুলো একটু ইগনোর করবেন, কারণ আমি বাহিরে এসে ভয়েস দিচ্ছি, তাই একটু একটু শব্দ হচ্ছে সাইড থেকে। সো এটা খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার পাস্তাটা, কি বলবো, এতটাই লোভনীয় হয়েছে, হোয়াইট সস ক্রিমি পাস্তাটা, এটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।